কি হলো? আরে বাবা, ভাই দিবে। সৌভাগ্য কি সুন্দর করে ধরতে পারে, ও মারতে না পারো কিন্তু সুন্দর করে ধরতে পারে। আর ব্যাটটা বড় হয়ে গেছে ওর জন্য, সৌভাগ্যের জন্য। মারো মারো। সৃজিতা আজকে ভাইকে নিয়ে প্লে গ্রাউন্ডে চলে আসছে। কোথায় যে আমি তো খুঁজেই পাচ্ছি না দুইজনকে। এই তো খুঁজে পাইছি। এই সৌভাগ্য, কি করো? আমি তো খুঁজেই পাচ্ছিলাম না তোমাদেরকে। হ্যাঁ, কি হয়ে গেছে? হয়ে গেছে? আর প্লে করবা না? হ্যাঁ, আর একটু প্লে করো। ওই যে, ওই দেখো আপু তোমাকে কোলে নিচ্ছে, নামবে। সৌভাগ্য আমার সাথে স্কুলে আসলে সৃজিতার বান্ধবীরা ওকে নিয়ে কোলে নেয়, আদর করে। আরও সৌভাগ্য বিরক্ত হয়ে রাগ করতে থাকে। ঠিক আছে, আসো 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 আসো, আমার সাথে আসো, আমার সাথে আসো।
আসো, আমি আমি তোমাকে আমার
দাও আমার কাছে দাও, আমার কাছে দাও, দাও এখানে পাড়া দাও, পাড়া দাও এখানে। হ্যাঁ আসো, এবারে লাভ দাও তো দেখি Soubhagya.
আপু ব্যাগ।
One two three action.
One two.
সৃজিতার পুরানো বান্ধবী Manha, Manha tata bye bye, section change হয়ে গেছে। এবার নতুন বান্ধবী হচ্ছে দিয়া। নাও হাত মিলাও।
কিন্তু যাই হোক, আমি আবার বি সেকশনে গিয়ে ওকে নিয়ে আবার টিফিন করতে চলে যাব। আমি তো জানি না, মাম্মামকে বলে এটা কি। ও মাম্মা, এটা কি?
হ্যাঁ, এটা হচ্ছে পামকিন।
মিষ্টি কুমড়া?
হ্যাঁ,
এত বড় মিষ্টি কুমড়া তো আমি জীবনেও।
অনেক বড়, অনেক বড় না মিষ্টি কুমড়াটা?
চলো
বাবা, কত কেজি হবে এটা?
তা দুই তিন
দুই তিন কেজি না, আরো বেশি, দশ পনেরো কেজি হবে। কত বড় মিষ্টি।
মামামের কাছে।
মামা মামা তুমি দিবে আইসক্রিম দিছো, আমাকে কেন আইসক্রিম দাও নাই?
তোমাকে দেই নাই? চোখ বন্ধ করো, হাত পাতো।
না
এই দেখো তোমারও আইসক্রিম চলে এসেছে।
মামামকে দাও।
ঠিক আছে দাও। এই দেখো তোমার আইসক্রিম, না খুলে দিয়েছি। ঠান্ডা লাগে না?
না না,
ঠান্ডার ভিতরে আইসক্রিম খাও।
আরে গরম করছে।
গরম পড়ছে, কত গরম? এসে অনেক গরম পড়ছে, এই জন্য দুই ভাই বোন আইসক্রিম খাওয়া শুরু করে দিচ্ছে শীতের সময়।
পান করবে।
দেখো না আমাকে কাটবে।
দা তুই নখ কাটবি না? পায়ের নখ কাটবা?
না
পায়ের নখ কাটবে না তাহলে হাত
না, হাতের নখ কাটছো সবগুলো? দেখি দুই হাত দেখি তো, দেখি তো। বাহ গুড। দেখি এই হাতটা দেখি, এই হাতটা দেখি।
হ্যাঁ না, এই হাতে দেখাবো না।
ওরে বাবা, দিদি ভাই ভাইয়ের হাত হাত হাতের নখ কেটে দিয়েছে।
আমি এখন যাব, আমি এখন হ্যাঁ
আর তো ভালো লাগে।
thank you.
আমি
দেখো বন্ধুরা, আজকে সৌভাগ্য গাড়ি নিয়ে ছাদে চলে এসেছে। ছাদে রোদ আছে। আর এই পাশে আরেকটা বেবিও এসেছে আমাদের এই বিল্ডিং এরই। এই দেখো স্কেটিং না এটা? ও এটা সাইকেল তো। তুমি তো কত সুন্দর চালাতে পারো। দেখি, ওই দেখো, এটা তোমার। কালকে আমরা ছাদে এসে দেখেছিলাম এইটা, কিন্তু ওরা দুই ভাই বোন তো চালাতে পারে না, এই জন্য রেখে গেছিল। এই দেখো, হ্যাঁ কালকে চালাতে পারে নাই, ফেলে দিছিল।
কালকে আমরা চালাতে গিয়ে চালাতে পারে নাই।
এটা সাইকেলের মতো। সৌভাগ্য, কি ভালো লাগছে।
হ্যাঁ এটা মোটর সাইকেল,
হুম।
তুমি চালাতে পারবে কবুতরকে নিয়ে?
আর ওই দেখো আজকেও ভাইয়াটা, ওই ভাইয়াটা এসেছে কবুতর নিয়ে। ওই দেখো আজকেও ভাইয়াটা কবুতর নিয়ে চলে এসে, দেখো কত সুন্দর,
চালাতে দাও তো।
এখান থেকে আমি নামতে পারছি না।
দেখেছো?
চালা,
ওই দেখো ভাইয়াটা, ওই দেখো এক হাতে পাখি নিছে আর এক হাতে কবুতর নিয়ে চালাবে এখন, দেখেছো?
এইটা ওকে পছন্দ করে। আমি আর একটা সাইকেল নিয়ে এসেছি, ওইটাই ওইটাও চালাবে ও। এটা চালানো ইজি।
দেখি।
আরে ভাইয়া কোথায়? ভাই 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 তুমি কোথায়? ভাই তুমি কোথায়? ভাই কোথায়? কোথায় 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 তুই কোথায় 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 তুই কোথায়? পালা।
এই যে আমি এদিকে তাকাও। হ্যাঁ কই আবার?
তোকে খুঁজেই পাচ্ছি না।
হ্যাঁ আবার আমাদের কি আছে? দিদিয়া, ও দিদিয়া, তিন ঘরে কিনবেন নাকি?
আরে ওইখানে দোকানে তো তিলের খাজার দোকানদার আছে। আমার না তিলের খাজা খেতে খুব মজা লাগে, যাই একটা তিলের খাজা নিয়ে আসি। ও দাদা, আপনার কাছে তিলের খাজা আছে?
হুম হুম
একটা তিলের খাজা দেন তো।
এই না
ওয়াও, তিলের খাজার দাম কত? দাম কত?
বিশ টাকা।
বিশ টাকা।
হ্যাঁ
কিন্তু আমার কাছে তো দশ টাকা আছে, দশ টাকা দেই।
দেন,
ঠিক আছে, এটা নিলাম আমি।
ঠিক আছে দেন।
তাহলে আরেকটাও দিয়ে দেন, দুইটা বিশ টাকা দিব।
না দুইটা বিশ টাকা দিতে হবে না,
দিতে হবে না? দেখো তাহলে একটাই নেই, ভালোই হলো।
কিন্তু আমি একটা খাবো।
এই যে নেন।
দেন
ঠিক আছে, যাই যাই।
টাকা, টাকা দেন।
ও টাকা দেই নাই?
না দেন, আটা দেন।
দিলাম তো। ঠিক আছে, এই নেন দশ টাকা।
দিচ্ছে।
আর এটা বিক্রি করবেন না?
হ্যাঁ তো বিক্রি করবো। হ্যাঁ তা আমি খাবো।
তিল খাজা খেতে খুব ভালো লাগে।
ও আপনারও ভালো লাগে, আমারও ভালো লাগে। ঠিক আছে, ভালো থাকবেন। যাই যাই, তিলের খাজাটা নিয়ে যাই, আমার মেয়েকে দেই। সৃজিতা, সৃজিতা,
কি মাম্মা?
এই দেখো তোমার জন্য তিলের খাজা এনেছি।
ইয়ে ইয়ে ইয়ে।
চলে এসেছো? হ্যাঁ আসো, এখন দুপুরের খাওয়া হয়ে গেছে, এখন ঘুমাতে হবে। দিদিভাই কোথায়? দিদিভাইকে ডাকো। বাথরুমে গেছে।
হ্যাঁ দর্শন দর্শন দিব।
এখানে শো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। আসো, লোশন দিয়ে দেই।
দাও দাও
আমার কাছে দাও, আমি দিয়ে দিচ্ছি। আমার কাছে দাও, দাও, তুমি হাত পা তো আমি বের করে দিই, নাহলে আর তুমি আমার হাতে দাও, বের করে দাও।
দাও। হাগু কমবে, হাগু কমবে দেখবা।
কি করবে? কে হাগু করে?
এই হাগু করে, এই হাগু, এই দর্শন হাগু করে।
কে হাগু করে? হ্যাঁ লোশন হাগু করে।
এই নাও,
কই বের হয় না? একটু বের করে দাও, দাও, বের।
আমি নেব না।
আর বের হবে না? দিদিভাইয়ের কাছে দাও। এই যে দিদিভাই চলে আসে।
হাগু কমবে, এই যে হাগু করতেছে।
সৃজিতা, লোশন নাকি হাগু করে? এ বাবা, সত্যিই তো লোশন হাগু করে দিল। এবার এই হাগুটা কার গায়ে মাখাই দিব?
তোমার গায়ে তুমি।
এবার সৌভাগ্যের গায়ে মাখাই দিব।
না তোমার গায়ে না তোমার
আমার গায়ে না, তোমার গায়ে। দেখি দেখি দেখ, এটা তো বেবি লোশন বোকা, এটা কি হাগু নাকি? এটা তো লোশন। এই যে, এই যে এটা বেবি সফট, বেবি সফট, দেখছো? Baby lotion. আসো আসো, বসো, মাখাই দিই।
কই দেখি তো দর্শন দেখি দেখি।
দেখি দেখি, পায়ে মাখাই দেই।
মো এখানে কি লেখা?
হুম, দেখি এই পায়ে, দুই পায়ে।
মো এখানে কি লেখা?
এখানে সফট বেবি লোশন লেখা।
কই দেখো তো, কত কত না
হুম, তুমি পড়তে পারো না? কেন পড়তে পারো না? তোমার চোখ আর চোখ নাই?
প তুমি
তোমার চোখ নাই, মুখ নাই, আছে? তাহলে তুমি পড়তে পারো না কেন বলো?
তুমি আর শিখি নাই না।
শিখো নাই? ঠিক আছে, আমি তোমাকে একটু একটু করে আস্তে আস্তে লেখাপড়া সব শিখাই দিব। এই দেখো, এখানে লেখা আছে, কি লেখা আছে?
দাও, আমার কালকে দিব না, আমার কালকে দিব।
বেবি সফট বেবি লোশন। আবার কালকে দিবা? রেখে দিবা? আচ্ছা ঠিক আছে, রেখে দাও।
এখন এত ঘড়ি পরে দাও না,
ঘড়ি পরবে এখন, ঘুমানোর সময় ঘড়ি পরবে?
না এখন ঘড়ি পরবো, ঘড়ি পরবো।
আচ্ছা ঠিক আছে, দেখি হাতটা বাড়াও, বসো বসো। কোন হাতে পরবা?
এই হাতে, এই হাতে।
এই হাতে পরবা?
হুম
এই দাঁড়াও, এটা দিদি ভাইয়ের,
কিভাবে চাপ দেয়?
দাঁড়ান পরাই দিচ্ছি। এই যে, এই যে হয়েছে। দেখো তো এখন কয়টা বাজে দেখো তো।
মা কই চাপ দেয়? কই চাপ দেয়?
এ বাবা, এটার মনে হয় ঘড়ির মনে হয় ব্যাটারি শেষ হয়ে গেছে। এখানে চাপ দিলেই তো আলো জ্বলতো, টাইম দেখা যেত। ঘড়ির ব্যাটারির ভিতরে শেষ।
আরেকটা কিনতে হবে।
হ্যাঁ, একটা কিনতে হবে।
আর এখন খুলে দাও।
দাও খুলো, পারো না? আবার খুলেও দিতে হবে।
না, আমার আমার ঘড়িটা হারিয়ে গেছে।
তোমার ঘড়িটা হারাই গেছে। তুমি মামা বাড়ি গিয়ে মামুকে বলবা কি, মামু মামু আমার ঘড়িটা হারাই গেছে, আমাকে একটা ঘড়ি দাও তো। মামুর দোকানে না অনেক ঘড়ি আছে। মামুর দোকানে কত ঘড়ি আছে?
অনেক।
তুমি আনবা? কি কালারের ঘড়ি আনবা?
হ্যাঁ, হলুদ গায়ে, হলুদ গায়ে,
হ্যাঁ, হলুদকে ইংলিশে কি বলে?
হলুদ কি
ইংলিশে
ই হয়।
ইয়েলো বলে।